ভাই আপনার কি ঈদ শেষ?
ভাই আমি তো ভাই ছুটি তো যাইতে পারি নাই, কাস্টমারের কল ভাই।
বলেন কি ভাই, এই যে এগুলি কি বস্তা হয়ে গেছে ঈদের পরের বস্তা?
সো এগুলা ঈদের, হ্যাঁ জি ভাই, ঈদের পরের অবস্থায় এই যে দোকান খুলছি মাত্র, দেখেন আল্লাহ দিলে এই যে 1 2 3 4 5 6 7 গোডাউন থেকে 5 7টা আসবে।
এই যে এগুলি বস্তা হয়ে গেছে নাকি? আবার বাইরেও আছে, গোডাউনও আছে, এগুলি পার্সেল অলরেডি হয়ে গেছে নাকি?
পার্সেল অলরেডি হয়ে গেছে ভাই বিভিন্ন জায়গায়, বগুড়া, তারপর রংপুর সদরে, ওইটাও রংপুর।
আপনাদের কত টাকা থেকে শুরু হবে কাপড়?
আমাদের ভাই 16 টাকা থেকে শুরু করে এটা নেবেন, ফ্রেশ আইটেম আছে, লট fresh item, lot item নেবেন, সব লট আইটেম আছে, সব আছে ইনশাআল্লাহ।
এগুলি সব fresh লট আইটেম। এই সাইডে সব একদম দুই হাতের হিউজ কালেকশন।
2 হাত 2.5 হাত, এগুলো হচ্ছে ভাই সব সামার কালেকশন, সব সামার কালেকশন ডিজিটালের, এগুলো সব গরমের জন্য ডিজিটালের উপর একদম।
ওই যে যেগুলি আমাদেরকে দেখাইলেন ডিজিটালের গরমের হিট কালেকশন নাকি?
এই যে দেখেন কাপড়গুলা, মানে কয়টা নামাবো দেখেন, সব চাই রয়েছে নতুন মাল ভাই এগুলা।
ওরে মাশাআল্লাহ, দেখেন মানে একটা চায়া রইছে একেবারে, কিন্তু দেখেন একদম নতুন মাল,
এই দেখেন এগুলো সব নতুন, এগুলো হচ্ছে সব 2.5 হাতের ডিজিটাল প্রিন্ট।
আড়াই হাতের ডিজিটাল প্রিন্টের ভিতর নাকি ভাই?
হ্যাঁ, 2.5 হাতের ডিজিটাল প্রিন্ট। যারা ইচ্ছা যে থান নিবে এরকম থান নিতে পারবে, 60 গজি রোল।
আচ্ছা,
আবার যাদের ইচ্ছা যে না ভাই 60 গজ নিবো না, কাটা মাল নিবো, 20 গজ করে আমরা কাটি।
কাটা এগুলি সবই ওনা,
এগুলো হচ্ছে সব ওড়না, এই ওড়নাগুলো হয় যে দেখেন এগুলো সব ওড়না, এক একটা ওড়না, এগুলো কাটিং হইতেছে।
এগুলো কাটিং হয়েছে, ভাঁজ হয় নাই নাকি?
এই যে দেখেন ছোট ওড়না, এরকম এই যে ভাঁজ হবে আর কি, ভাঁজ হবে।
এই যে কাটিং হচ্ছে, ভাঁজ হয়ে তারপরে শোরুমে চলে যায়।
এই যে দেখেন এগুলো সব কাটিং হচ্ছে ওড়না, ওই যে ওই কাটাতে কাটিং হচ্ছে ওড়না।
ওই যে ওই সাইডে এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে
এগুলো সব ডিজিটাল কাপড়, 20 গজ করে। এই যে দেখেন মানে প্রত্যেকটা কালার, ডিজাইন এন্ড কোয়ালিটি।
একদম। এই যে এগুলি দেখেন, এগুলি আমি তো ভাই দেখছিলাম একদম ঈদের আগে এগুলি একদম টাল দেওয়া ছিল একেবারে।
এই যে দেখেন ভাই বিক্রি করতেছি, আরো মাল আসতেছে নতুন নতুন।
আবার নতুন মালও ঢুকতেছে,
এই যে টাল দেখছিলেন, এটা গত 15 দিনে শেষ করে আবার নতুন মাল নিছি, সব আবার নতুন মাল।
আবার নতুন মাল নিছে, আবার নতুন মাল চলে আসছে।
এই যে দেখেন এগুলো সব ডিজিটালের, এগুলো সব ডিজিটাল।
এগুলি তো আগে দেখি নাই আমি এই মাল।
এগুলো কাপড় না, এগুলো আগুন, একদম সামার কালেকশন। এগুলো ইনশাল্লাহ যারা নিবে, ব্যবসায়ী ভাই বোন আছে, তারা লাভ।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ঈদের পরে কিন্তু ভাই চলে আসলাম আবার নতুন কালেকশনের জন্য ভাই।
জি ভাই, ঈদ চলে গেল, আবার নতুন নতুন কালেকশন এলো,
মানে ঈদ চলে গেছে কিন্তু কালেকশন আসছে।
কালেকশন আবার নতুন নতুন আসতেছে। দেখেন ভাই কাপড়ের সরাসরি কি কাপড় লাগবে আজকে দেখেন।
আচ্ছা, সরাসরি কাপড়ে থাকতেছে, ইনশাল্লাহ সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো ভাই আপনার ঠিকানা তো সবাই জানে, এখন নতুন যারা ভিউয়ার্স আছে তারা যদি আসতে চায় কোথায় আসতে হবে?
জি ভাই, নতুন যারা আছে তারা ভাই বাবুরহাটের পাশে, এটা নরসিংদী মাধবদী, মাধবদী এসে রিক্সা নিয়ে গরুর হাট, হাসেম মার্কেট আমাদের দোকান। আর যারা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে গরুর হাট এসে ফোন দিলে চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে আল রাফি ফেব্রিক্স,
যারা গস কাপড়ের ব্যবসা করে মোটামুটি সবাই চিনে।
সবাই চেনে, মোটামুটি সবাই চেনে।
আচ্ছা, তো যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
যারা আসতে পারবে না তাদের স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, আমি এবং আমার ছোট ভাইয়ের নাম্বার আছে, তারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, আর এমনিতে অর্ডার করতে পারবে। এটা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে, ইভেন থানা পর্যায়ে পর্যন্ত দেওয়া যায়।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই সর্বপ্রথম
আর আপনাদের স্টার্টিং প্রাইসে কত টাকা থেকে শুরু হয়?
স্টার্টিং প্রাইস ভাই আছে তো অনেক রকম কাপড় আছে, কম দামের কাপড় আছে। আজকে স্টার্টিং প্রাইস 16 টাকা থেকে শুরু হচ্ছে, 16 টাকা গজের কাপড় আছে আমার কাছে।
16 টাকা থেকে শুরু। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন এটা?
আজকে ভাই সর্বপ্রথম যেহেতু ঈদ পরবর্তী সামনে আবার আরেকটা ঈদ আছে, আমরা এই ফ্রেশ আইটেম দিয়ে শুরু করি, যেগুলো এখন ফ্রেশ আইটেম বেশি বিক্রি করতেছি আমি।
জি জি, আচ্ছা ওকে, একটু দেখায় দেন আমাদেরকে।
ফ্রেশ আইটেমের মধ্যে যেমন এই যে এগুলো হচ্ছে 2 হাত বহরের কাপড়।
এগুলি হবে দুই হাত।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2 হাত বহরের কাপড়।
এগুলি কি ভাই বান্ডেল বান্ডেল নিতে হবে?
এগুলা বান্ডেল বান্ডেল নিতে হবে না, আপনি বেছে বেছে নিতে পারবেন।
মানে এই যে এটা একটা 20 গজ আছে, আমার এটা পছন্দ হয়েছে নিতে পারবো।
জি জি, 20 গজ। নর্মালি এই কাপড়গুলো পাই এই যে এরকম থান থাকে, 60 গজের রোল থাকে।
এই যে রোল,
হ্যাঁ, এরকম রোল থাকে 60 গজের। তো আমরা কি করি, আমরা এগুলা 20 গজ করে কেটে দোকানে রাখি।
60 গজের রোল থাকে নাকি ভাই?
যারা আগে থেকে কেটে রাখি, যারা থান নিতে চায় 60 গজের তারা থান নিতে পারবে।
মানে আগে থেকেই কেটে রাখেন। আচ্ছা,
যারা 20 গজি কাটামাল নিতে চায় যে না ভাই এক কালারের 60 গজ আমি চালাতে পারবো না, সেক্ষেত্রে সুবিধা অনেকগুলো ডিজাইন হয় আর কি কিছু কাপড়ের।
আমার অনেকগুলা ডিজাইন লাগবে, এই যে অনেকগুলা ডিজাইন মিলাইয়া নিতে পারবে।
এগুলো দেখেন ভাই, এগুলো যে প্রত্যেকটা কাপড় যে দেখেন সব 2 হাত বহরের এবং কোয়ালিটি সম্পন্ন কাপড় ভাই, কোয়ালিটি সম্পন্ন কাপড়।
এগুলি সব দুই হাত, কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন থাকতেছে।
এটা রং কোষ গ্যারান্টি, এটা সুতা কোনো পাতলা না যে আপনার হাতে ধরলে আপনার হাত দেখা যাবে কাপড়ের ভিতর দিয়ে, ওইরকম কাপড় না, মোটামুটি ভালো কোয়ালিটির কাপড়, যেগুলো আপনার বাবুরহাটে ফ্রেশ থানে বিক্রি হয় 65-66 টাকা গজ কাপড়, এক গজ কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক গজ কাপড়
তো এইগুলো আমাদের এখানে অফার প্রাইস থাকছে ঈদের আগের মতোই এখনো 55 টাকা, 55 টাকা, 55 টাকা।
এখন 55 টাকার ভিতর থাকতেছে।
যারা নাকি এরকম 20 গজি কাটামাল নিতে চায়, ইভেন থান নিতে চায়, একই প্রাইস, একই প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, যে একদম চাইলে একদম থান টু থান নিতে পারবে,
এই যে দেখেন থানের যে কাপড়গুলো একই কাপড়, একই কাপড় কাটা থাকতেছে।
একই কাপড়ই কাটা থাকতেছে,
এই যে দেখেন মাত্র 55 টাকা।
মাত্র 55, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল।
যেমন এটা একটা দেখাইলাম, একদম ফ্রেশ ইনশাল্লাহ, ফ্রেশ তো ফ্রেশ। এরপরও যদি যে কোনো কাপড়ে কোনো সমস্যা বের হয়, ভাই মানুষ মাত্রই তো ভুল, ঠিক না, ভুল ত্রুটির দ্বারা কিছু হইতে পারে, সেই ক্ষেত্রে চেঞ্জের ব্যবস্থা, চেঞ্জের।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চেঞ্জ আছে, একদম
তবে আমরা 100% মোটামুটি শিওর যে এইসব কাপড়গুলো চেক দিয়ে দেওয়া হয়।
চেক দিয়েই দেওয়া হয়।
যে দেখেন কাপড়গুলো, ইভেন জুয়েল ভাই শুধু কাপড় না, আপনি তো অনেক মানুষের ভিডিও করেন, দেখেন কাপড়ের সুতা রং এবং এটার গ্লেজটা দেখেন, হ্যাঁ গ্লেজটা কিন্তু আলাদা।
আচ্ছা, আর এটার কিন্তু ওই যে গ্লেজটা আলাদা, গ্লেজটাই আলাদা থাকতেছে।
তো ভালো মানের কাপড়ে এরকম গ্লেজ আলাদা থাকে।
আচ্ছা
কিছু কাপড় আছে 1-2 দোয়া দিচ্ছেন শেষ, কাপড় তেন হয়ে গেছে।
হ্যাঁ,
আর এগুলো দেখা গেছে ওয়াশ করবেন গ্লেজ বাড়বে এগুলো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এগুলি সব হলো দুই হাতের ভিতরে, দুই হাত বহরের ভিতরে থাকতেছে।
এগুলো সব 2 হাত বহরের। যেমন এই যে 2 হাত বহরের আমি এই যে দেখেন, এই দু একটা মানুষ যদি দেখাই, এই যে দেখেন
দুই একটা বান্ডেল মন্ডেল দেখা দেন। এই যে দেখেন, যার যেরকম লাগে বাইচা বাইচা দিতে পারবে।
প্রত্যেকটা ধরেন না বেশিরভাগ 20 গজি কাপড়, বেশিরভাগই এগুলো কোনো পাট্টা পট্টা কোনো ধরনের কোনো কিছু না।
এর ভিতরে কোনো পাট্টা পুট্টা থাকবে না। 20 গজ থাকলে 20 গজই, 10 গজ থাকলে পুরাটাই 10 গজ।
20 গজ থাকলে এক পাট। জি ভাই, আমরা আমাদের মালে কখনোই আমরা পাট করি না। এই যে দেখেন, এই যে চমৎকার সব কালার, বডি এবং রং, মাত্র 55 টাকা।
এই যে দেখেন চমৎকার থাকতেছে, মাত্র 55। এই
এগুলো অনায়াসে 80 টাকা 90 টাকা সেল করতে পারবে অনায়াসে, অনায়াসে ইনশাল্লাহ, কমপ্লেন ছাড়া।
খুচরা একদম
তো এগুলা গেল 2 হাত বহরের, 2 হাত গেল।
দুই হাত গেল নাকি?
এখন 2 হাতের পরে যদি আসি 2.5 হাত বহরে, 2.5 হাত বহরে, হ্যাঁ 2.5 হাত বহরের দেখাই, এই যে রোলের মাঝখানে দেখাই, যেমন এই যে এইগুলা হচ্ছে জরির 2.5 হাত।
আড়াই হাত কি বেক্সি রুলের, জরির আড়াই হাত রুলের।
এটার মধ্যে সুতার কাজ আছে, জরির প্রিন্টের জরির 2.5 হাত আছে।
আচ্ছা, ডিজিটাল কোয়ালিটি থাকতেছে।
তারপর আছে এটা হচ্ছে ডিজিটাল কোয়ালিটির বেক্সি ডিজিটাল, যেটা অরিজিনাল।
আচ্ছা, ডিজিটাল একটু এই মালটা কত পড়বে?
এই মালটা ভাই ডিজিটালের যদি এই মালটা হয়, এটা ভাই মার্কেট যে ভ্যালু, মার্কেট প্রাইস হচ্ছে 85 টাকা, 85 টাকা আমাদের আশেপাশে সেল করছে।
85 টাকা, মানে গরুর হাডি 85।
শুধু তো ভাই ডিজিটালের কাপড় ভাই এক জায়গায় আমি 70 টাকা দা পাইছি, কথার কথা কাস্টমার বললো, এখন এটা তো আপনি কাপড় দেখবেন, এটা হলো 80-80 অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, ওইটার এটা কি? আরে একদম
আর যদি ওইটা 60-80 সুতির মতো হয়, ওইটার মধ্যে কালারটা এত সুন্দর ফুটবে না, কাপড়টা এরকম হবে না ভাই।
একদম।
হ্যাঁ, ওইটা হলো বাংলা ডিজিটাল যেটা হচ্ছে, এটা আমরা অফার প্রাইস দিলাম 78 টাকা ভাই, 85 না 80 না, 78 টাকা, 2 টাকা কমে 78 টাকা।
এই দেখ বাংলা ডিজিটাল অনলি 78 টাকা থাকতেছে, 78 টাকা থাকতেছে।
এই যে দেখেন, এটা এরকম রোল দেখাইছি, সেম রুলের কাপড়, এই যে দেখেন আমাদের এখানে কাটা আছে, এগুলো সব 20 গজ করে, 20 গজ করে কাটা।
কাটা আছে 20 গজ করে কাটা,
এই যে জল ভাই, এই কাপড়গুলা সাপোজ এই যে দেখেন কাপড়টা দেখেন, 2.5 হাত বহরের, এটা যে কোনো মানুষ যদি ধরে
এই যে 20 গজ করে কাটা থাকতেছে একদম। ভাই আমার তো মনে কইতাছে এটা যদি না ধরে তাহলে বুঝতে পারবে না, যদি ধরে তাহলে কিনতেছে।
এটা কিনবে ভাই। হ্যাঁ, 10 টাকা 20 টাকার জন্য আপনার কাছে কাপড় এটা রাখা যাবে না কাপড়, কারণ এটা একটা কাপড়, এটা গ্লেজ ভালো, সুতা ভালো, রং ভালো।
সুতা ভালো, প্লাস এটা এটা ধরলে আলাদা একটা সফটনেস থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কাপড় দেখাই, যারা গোলাপি পছন্দ করে, এরকম অসংখ্য প্রিন্টের কাপড় আছে, আপনি বাইসা বাইসা নিবেন।
যারা গোল অসংখ্য প্রিন্টের একদম,
আর যদি দেখা গেছে বেশি পরিমাণে মাল নেন, সেই ক্ষেত্রে বইলে দিবেন যে ভাই এতগুলা মাল দেন, ওইটা 500 গজ দেন, ওইটা 200 গজ দেন, কাপড় পাঠামো রিল্যাক্সে বাইসা বাইসা কাপড় দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাহলে ডিজাইন হিউজ পাবে একদম।
বা আপনি বসে থেকে ব্যবসা করেন। এই যে দেখেন ডিজিটাল গুলো।
এই যে দেখেন, খালি নিবেন, জাস্ট খালি বেচবেন।
সো এটা হচ্ছে 2.5 হাতের ডিজিটাল প্রিন্ট, এটা অনলি 78 টাকা দিচ্ছি, 78 টাকায়।
78 টাকা।
তারপরে আসি জরি, যে জরিটা দেখাইছিলাম, জরি, এই যে ভাই দেখেন, এই যে এগুলো সব জরির কাপড়, এই যে এগুলো সব জরির কাপড়।
জরি, জরিরও কাটিং করা আছে একদম।
আমি একটা জরির কাপড় দেখাই, এই যে জরি।
ওয়াও, এই যে দেখেন জরি সুতার কাজ করা থাকবে।
ভাই কালেকশন যদি আপনি না আসেন, না দেখেন, বুঝবেন না, হচ্ছেন নেই।
ওই 20 টাকাও গজের কাপড়ও কাপড়, আর 50 টাকাটাও কাপড়ের কাপড়ও।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও কাপড়, ডিফারেন্স হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি।
কোয়ালিটি যেরম গরু এরম মিষ্টি, যেরম গরু এরম মিষ্টি, সোজা কথা।
একটা পরবেন এক সপ্তাহ শেষ কাপড় পয়সা গেছে। জি ভাই, এই যে দেখেন কাপড়গুলো কত সুন্দর।
দামের উপরে কোয়ালিটি হয়। এ আচ্ছা
এটা হচ্ছে জরির 2.5 হাত, ঠিক আছে, এই যে জরির 2.5 হাত।
আচ্ছা,
আরেকটা কাপড় দেখাই ডিজিটাল প্রিন্টের ভিতরে,
ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
এটা হচ্ছে জরির 2.5 হাত।
জরির 2.5 হাত।
জি ভাই, এটা হচ্ছে জরির 2.5 হাত বহর।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এগুলো হচ্ছে 68 টাকা।
68 টাকা।
জি, বেক্সি আর জরি হচ্ছে 68 টাকা, আর যেটা ডিজিটাল ওটা 10 টাকা বেড়ে হয়েছে 78 টাকা।
আচ্ছা, 78 টাকা।
হ্যাঁ, এখন যেমন বেক্সি যে কাপড়, এই যে দেখেন, এই যে বেক্সির গুলো সেম, এগুলো এরকম রোল থাকে, ইনশাল্লাহ আবার গোডাউনে দেখাবো।
এই যে নিচে হলো এগুলি সব বেক্সি, ওইটা থেকে গোডাউন থেকে দেখে নিতে পারবে।
রোল থাকে 20 গজের, 60 গজের, এগুলো আমরা 20 গজ করে কাটি। এই কাটার মানে হলো, হ্যাঁ, কাটার অর্থ হইলো দোকানে আসলে অতি তাড়াতাড়ি ঝটপট।
আচ্ছা, গোডাউনে দেখতে পারবে আর কি ইনশাআল্লাহ। মানে ঝটপট, দোকানটা তো ছোট, এ জায়গায় তো অনেক কাস্টমার একসাথে ডিল করা যায় না।
জি ভাই, আমার শোরুম যদি বড় হইতো আমি এখানে রোল ডিসপ্লে করে এখানে কাটা রাখতাম, আর ছেলে বেরোলে রোল কাইটে কেটে দিতাম সামনাসামনি, কিন্তু স্পেস ছোট দেখে আমরা গোডাউনে এই প্রসেসটা করে আনি।
আচ্ছা, এটা কাইটটা রেডি করে নিয়ে আসা।
জি ভাই,
আচ্ছা, এটা 2.5 হাত ভেক্সি সবই গেল।
2.5 হাত গেল, হ্যাঁ বেক্সি গেল। তারপরে আছে নেক্সট আসতেছে আপনার যেমন ওয়ান পিস আছে, ওড়না আছে, এগুলো তো রেগুলার আইটেম।
নেক্সট কি কালেকশন থাকতেছে? এগুলো রেগুলার,
এগুলা আমাদের সাথে যারা ব্যবসা করতেছে দীর্ঘ আজকে 5-7 বছর ধরে, তারা সবাই জানে যে আমাদের এখানে কি কি প্রোডাক্ট আছে।
তারা জানে ভালো করে। আচ্ছা,
তারপরেও যারা নতুন, আমি দু একটা মাল দেখাই, যেমন ওয়ান পিস, এটা হচ্ছে বড় ওয়ান পিস ফ্রি সাইজের, এই যে দেখেন ওয়ান পিসটা দেখার মতো ভাই, একদম দেখার মতো।
দুই এক পিস একটু দেখাই দেন। ফ্রি সাইজের, মাশাআল্লাহ দেখেন একদম দেখার মতো কালেকশন থাকতেছে।
যেমন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, ও যে স্লিভের কাপড়টা দেখেন নিচে আছে, যেটা হলো হাতার কাপড় নিচে দেওয়া আছে।
আচ্ছা, স্লিপের কাপড়টা নিচে থাকতেছে। আচ্ছা,
এটা গেল একটা, দেখেন আরেকটা দেখাই। এরকম হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার, আমি দেখলে সারা দেখাইলে কি সারা দিন দেখানো যাবে, বাট এগুলা 50 পিসের পেটি থাকে, আমরা আপনাকে মিক্স করে দেবো।
হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার।
এই যে দেখেন ফ্রন্ট পার্ট, স্লিভ, এই যে ব্যাক পার্ট।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এই যে ব্যাক পার্ট থাকতেছে,
হ্যাঁ, এটা হলো 150 টাকা আগের প্রাইস, যদিও কাপড়ের দাম কিন্তু বাড়তেছে।
আগের প্রাইস
আগে যেমন প্রিন্টের 2 হাত বহরটা কিছুদিন আগেও 50 টাকা 51 টাকা সেল করতে পারছি, এখন 55 টাকা সেল করতে হয়। তো সব কাপড়ের দাম বাড়ছে, বাট স্টিল আমি দিচ্ছি 150 টাকা আগের দাম।
150 টাকা,
হ্যাঁ, তারপরে আছে একটা 2 গজের বডি, এটা 2 গজের বডি, যেটা হলো 110 টাকা।
2 গজের বডি,
হ্যাঁ, 2 গজের ওয়ান পিস, এটাও ভালো চলে, যারা স্কুল পড়ুয়া একটু স্লিম চিকন চাকন আছে, হ্যাঁ তাদের জন্য বেস্ট হবে, বেস্ট।
ওটা ওয়ান পিস, তাদের জন্য এই কালেকশন।
এই যে দেখেন,
এই যে এটা হবে সামন পাট, সামন পাটটা থাকতেছে।
এই সামনের পার্টটা এটা, ব্যাক পার্টটা, স্লিপ, এরকম প্রত্যেকটা এটা এই আড়াআড়ি ভাবে বানায়।
আচ্ছা, এটা হবে ব্যাক পার্টটা, সাইডে হলো স্লিপটা থাকতেছে নাকি ভাই?
এই যে আরেকটা দেখাই, এটা হচ্ছে 110 টাকা,
আচ্ছা, এটা কত করে পড়তেছে? অনলি 110,
110 টাকা আগের প্রাইস ভাই।
আগের প্রাইস।
এই যে দেখেন এক পার্ট, এই যে দুই পার্ট।
এই যে এটা ব্যাক সাইড, সামন পার্ট, সাইডে হলো স্লিপ।
জি ভাই, এটা গেল 110 টাকা।
আচ্ছা,
তারপরে আছে রেগুলার আইটেমের মধ্যে আছে ওড়না।
ওড়না
ওড়না 5 হাত আছে, 4.5 হাত আছে, 4.5 হাত আছে, 5 হাত আছে।
4.5 হাত আছে।
এই যে একটা ওড়না দেখাই আপনাকে, এটা ভাই একটা দেখাইলে আসলে কিছু হবে না, এগুলো বিভিন্ন কালার ডিজাইন মিলাইয়া, বিভিন্ন কালার ডিজাইন মিলাইয়া 50 পিসের পেটি থাকে।
এগুলি গোডাউনে দেখলে বুঝতে পারবে একদম।
এই যে দেখেন, এটা একটা 5 হাত ওড়না, এটা হলো 110 টাকায়, 110 টাকায়।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, এটা কত করে দিতেছেন? অনলি 110 টাকা,
আর এটা হচ্ছে 4.5 হাত, হ্যাঁ হ্যাঁ 4.5 হাত।
4.5 হাত,
এগুলোর মধ্যেও শত শত কালার থাকবে, ডিজাইন থাকবে, কালার ডিজাইন থাকবে।
শত শত কালার ডিজাইন থাকবে একদম।
এটা হচ্ছে 100 টাকা, অনলি 100, 4.5 হাত।
অনলি 100 টাকা।
এগুলা কাপড়ের মান ভালো, শুধু তো ভাই কাপড় হলেই চলে না, এগুলা কাপড়ের মান ভালো, সুতা ভালো, রং ভালো একদম।
আচ্ছা, একদম। আচ্ছা,
এটা গেল এই আইটেম। তারপরে আসি ভয়েল পপলিনে। ভয়েল পপলিন ভাই আপনি তো জানেন, এর আগে আমি আরেকটা ভিডিওতে দেখছি আমাদের ইনশাল্লাহ ভয়েল পপলিন এখন ভালো ভালো সেল করতেছি।
ভয়েল প্রবলেমে একদম গোডাউন ভর্তি ছিল আর কি।
এখন গেলে হয়তো একটু খালি পাইবেন, কারণ ঈদ তো সামনে। এই যে দেখেন কাপড়টা, ইনশাল্লাহ কাপড় নেবেন, ঠকবেন না।
এই যে দেখেন একদম
আমি ঠকানোর ব্যবসা করবো না, মাঝখান থেকে আমি 1 টাকা 2 টাকা হয়তো প্রফিট করবো, কিন্তু কাপড় ভালো পাইবেন, কাপড় ভালো পাইবেন।
কাপড় ভালো থাকবে।
যারা ফোনে মুলামুলি করেন তাদের জন্য বলতেছি যে ভাই আমি যখন 54 টাকা চাই, বলে ভাই আরেক দোকানও তো আমার 51 টাকা দিছে। ভাই কাপড়ে কাপড়ে ডিফারেন্স, ডিপেন্ডস অন কোয়ালিটি, ঠিক না?
হুম হুম
ফোন যদি সব একই দামের হইতো তাহলে একটা ফোন মানুষ 1.5 লাখ টাকা কিনছে না, আরেকটা ফোন 10,000 টাকা কিনছে না।
একদম কোয়ালিটির উপরে, ফিউচারের উপরে দাম।
ক্যামেরা দুইটা কোয়ালিটির উপর। জি ভাই, কথা বলার মানে এটা পপলিনটা ভাই আগের প্রাইসই 54 টাকা দিচ্ছি, এটা 30 গজের থান, যদি কেউ চায় অর্ধেক 15 গজ করে নিতে পারবে, তবে চেষ্টা করতে হবে 30 গজ নেওয়ার জন্য আর কি।
আচ্ছা, এক কালার ভয়েল কত, প্রবলেম কত? আর প্রবলেম 15 গজ করে সুযোগ আছে। আচ্ছা আচ্ছা,
অনেক সময় ফ্রি থাকলে আমরা দেই। গেল এটা। আর ভয়েলটা হচ্ছে 20 গজের থান, ওটা হচ্ছে 52 টাকা, 52 টাকা।
52 টাকা।
এই যে দেখেন ভয়েল এখানেও আছে, এই যে দেখেন ভয়েলটা দেখেন,
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু একদম।
চমৎকার। এবং সুতা সবসময় কাপড় কিনলে সুতা দেখবেন কাপড়ের, যদি সুতা পাতলা হয় সেই কাপড় রং ভালো করে এটা ইয়ে হয় না, মিক্স হয় না, রং যাবে কাপড় থেকে।
সুতা দেখলে মিক্স হয় না, রং যাবে, এক কালারের বিষয় এটা যেটা।
এবং হ্যাঁ, এক কালারের বিষয়গুলো এটা আসলে মানুষ ব্যবসা করতে করতে শিখে। তো এটা হচ্ছে 20 গজের থান, এটা হলো 52 টাকা আগের প্রাইস, আগের প্রাইস।
আচ্ছা, তো এক কালার ভয়েল প্রবলেম গেল, তারপর কি থাকতেছে
তারপরে ভাই রেগুলার যেটার জন্য বিখ্যাত আর কুখ্যাত ভাই যাই বলেন, যেটার জন্য আসলে ঘুমাইতে পারি না, কাস্টমার শুধু শুধু কল দেয় ভাই, কি বলবো।
যেটার জন্য বিখ্যাত নাকি?
এই যে দেখেন মিসপ্রিন্ট, হ্যাঁ মিসপ্রিন্ট, এটা 2.5 হাত বহরের, 2.5 হাত বহরের।
আড়াই হাত বহরের।
এটা হচ্ছে 2 হাত বহরের, 2 হাত বহরের।
আচ্ছা, এটা হচ্ছে 2 হাত বহরের,
এটা হচ্ছে একটা এক কালারের পপলিনের। হ্যাঁ, তিনটাই নামাইলাম, আমি আপনাকে দেখাই জিনিসটা যে আসলে মিসপ্রিন্টটা কি।
এক কালারের প্রবলেম,
এই যে এটা হলো একটা মিসপ্রিন্ট 2 হাত বহরের। প্রত্যেকটা বান্ডেলে আমাদের 150 গজ করে থাকে, 150 গজ করে থাকে।
150 গজ করে থাকে,
এখন কিছু কিছু বান্ডেল আছে বেশি কম হইতে পারে।
কম বেশি হবে।
হ্যাঁ, এই যে দেখেন কাপড়গুলো, 4 গজ, এটা 4 গজ, এটা 2.5 গজ, এটা 2.5 গজ, এটা 1 2 3 4 8 গজ।
এই যে দেখেন 8 গজ এক টুকরাই।
হ্যাঁ, এক টুকরা, এটা 4 গজ। সো এরকম মিলায় মিলায় আপনাকে 150 গজের কাপড় বান্ডেল দেওয়া হবে।
আচ্ছা, দুই হাত কত করে পড়তেছে?
এই দুই হাতটা হচ্ছে 40 টাকা আগের প্রাইস ভাই, এখনো দাম বাড়াই নাই।
আগের প্রায় 40 টাকা বান্ডেল।
এটা 40 টাকা গজ, 2 হাত বহরের।
আচ্ছা
এগুলো হালকা পাতলা সমস্যা থাকবে, রঙের কোনো ছেঁড়া বাটা থাকবে না, তবে বেশিরভাগই ভালো পাইবেন ইনশাল্লাহ, সব খারাপ হবে না।
আচ্ছা, তারপর আড়াই হাত এটা
তারপরে 2.5 হাত বেক্সি বয়েল, বেক্সি বয়েল আর বেক্সি বয়েল ভাই কত দেখামো, এটা তো বিক্রি করতে করতে গোডাউন খাইলে অনেক লেছি আছে ভাই।
টেক্সি পয়েলের বান্ডেল একদম।
এরপরও কাপড় আছে ইনশাল্লাহ, নিরাশ করবো না, কাস্টমার নিতে পারবে।
এই যে
এই যে দেখেন কাপড়গুলা,
মাশাআল্লাহ দেখেন ভরপুর কালেকশন,
এটা ভাই যারা নিবে ইনশাল্লাহ আবার নিবে, কারণ হচ্ছে এটা নিয়ে এলে কিছু লাভ হইব ভাই, লস হইতো না, গ্যারান্টি যে কিছু লাভ হইব।
লাভ হবে নাকি?
কারণ আমরা ধরেন ওই 2.5 গজ 3 গজ 4 গজ 5 গজ এইসব কাট পিস খুলি না, এটা দেখে এটা যেরকম ভাবে আসে এরকমই কাস্টমার দিয়ে দিই, কাস্টমার লাভবান হোক।
আচ্ছা, তো এটা গেল, দাম কত বললো?
এটা গেল 2.5 হাত বহরের, এটা হলো 50 টাকা ভাই, 2.5 হাত বহরেরটা 50 টাকা।
50 টাকা।
বেক্সি বয়েল কোয়ালিটি সব এক কালারের বান্ডেল, আপনার দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা, তারপর এই যে এক কালারের বান্ডেল
এই যে যেমন এটা, এটা হচ্ছে ভয়েল, ভয়েলের 100 গজের বান্ডেল, হ্যাঁ শুধু ভয়েল, এটা হচ্ছে 38 টাকা।
ভয়েল, শুধু ভয়েল 38,
এরকম পপলিনের বান্ডেল আছে, সেটা হলো 40 টাকায়।
40 টাকা,
ইভেন আরেকটা কম দামের কাপড় আছে ওই যে এটা, এটা 28 টাকায় দেওয়া যাবে, 28 টাকা ভয়েল, এটা সালোয়ার আইটেম আর কি, সালোয়ার আইটেম।
মাত্র 28 টাকা সেলোয়ার আইটেম।
এগুলো 150 গজ 200 গজের বান্ডেল থাকে।
তো ভাই দেখা এত শেষ করা যাবে না, চলেন একটু গোডাউনে কি কালেকশন আছে একটু দেখে আসি।
ওকে ভাই, তো ঠিক আছে, আজকে ইনশাল্লাহ আবার করব।
ভাই ওই দোকানে তো মোটামুটি অনেক মাল দেখাইলেন, এই জায়গায় তো ভাই এটা কি এইরকম কি সবসময় কাটিং চলে ভাই?
জি ভাই, এরকম সবসময় কাটিং চলে, বেশিরভাগ সময় আমরা ভিডিও করার সময় থাকে না, সন্ধ্যার পরে যেহেতু আমরা করি।
মানে চলতেছে আর কি। এগুলি কি ওই যে যেগুলি আমাদেরকে দেখাইলেন
এগুলো হচ্ছে ভাই সব সামার কালেকশন, সব সামার কালেকশন ডিজিটালের, এগুলো সব গরমের জন্য ডিজিটালের উপর একদম।
ডিজিটালের গরমের হিট কালেকশন নাকি?
এই যে দেখেন কাপড়গুলা, মানে কয়টা নামাবো দেখেন, সব চাই রয়েছে নতুন মাল ভাই এগুলা।
ওরে মাশাআল্লাহ দেখেন, মানে একটা চায়া রইছে একেবারে, কিন্তু দেখেন একদম নতুন মাল,
এই দেখেন এগুলো সব নতুন, এগুলো হচ্ছে সব আড়াইতে ডিজিটাল প্রিন্ট।
আড়াই হাতের ডিজিটাল প্রিন্টের ভিতর নাকি ভাই?
হ্যাঁ, আড়াইতে ডিজিটাল প্রিন্ট। যারা ইচ্ছা যে থান নিবে এরকম থান নিতে পারবে, 60 গজি রোল।
আচ্ছা,
আবার যাদের ইচ্ছা যে না ভাই 60 গজ নিবো না, কাটা মাল নিবো, 20 গজ করে আমরা কাটি ইনশাল্লাহ।
কাটা মাল।
যে দেখাবো এই যে এগুলো হচ্ছে সব ওড়না, এই ওড়নাগুলো হয় যে দেখেন এগুলো সব ওড়না, এক একটা ওড়না, এগুলো কাটিং হইতেছে।
আর এগুলি কি ফালায় রাখছেন ভাই? এগুলি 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 সবই না, এটা কাটিং হয়েছে, ভাঁজ হয় নাই নাকি?
এই যে দেখেন ছোট ওড়না, এরকম এই যে ভাঁজ হবে আর কি, ভাঁজ হবে।
এই যে কাটিং হচ্ছে, বাস হয়ে তারপরে শোরুমে চলে যায়।
এই যে দেখেন এগুলো সব কাটিং হচ্ছে ওড়না, ওই যে ওই কাটাতে কাটিং হচ্ছে ওড়না।
ওই সাইডেও কাটিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে যে ডিজিটালের যে আড়াই হাতের কাপড়গুলা, এটা 20 গজ করে কাটতেছি আমরা, 20 গজ করে কাটতেছি।
এই যে ডিজিটাল যেটা আড়াই হাতের 20 গজ করে কাটা হচ্ছে। আচ্ছা,
কাটার পরে এখানে আসবে, এখানে এসে এই যে এখানে এসে ভাঁজ করে আর লেখে, এই যে বই ভাঁজ হবে।
মানে এই যে বই ভাঁজ হবে, এই যে এগুলি অলরেডি হয়ে গেছে।
এই যে দেখেন এগুলো সব ডিজিটাল কাপড়, 20 গজ করে।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে,
এই যে দেখেন মানে প্রত্যেকটা কালার, ডিজাইন এন্ড কোয়ালিটি, এই যে 100 100 ইনশাল্লাহ।
100 100 হবে
যারা কাপড় নেবে গ্যারান্টি দিলাম, তার আবার খুঁজা বিশ্রায় এ রাজি বাইরে বিশ্রায় তারপর কাপড় নেবে।
একদম। এই যে এগুলি দেখেন, এগুলি আমি তো ভাই দেখছিলাম একদম ঈদের আগে এগুলি একদম টাল দেওয়া ছিল একেবারে।
এই যে দেখেন ভাই বিক্রি করতেছি, আরো মাল আসতেছে নতুন নতুন।
আবার নতুন মালও ঢুকতেছে,
এই যে টাল দেখছিলেন, এটা গত 15 দিনে শেষ করে আবার নতুন মাল নিছি, সব আবার নতুন মাল।
আবার নতুন মাল নিছে, আবার নতুন মাল চলে আসছে।
এই যে দেখেন এগুলো সব ডিজিটালের, এগুলো সব ডিজিটাল, এগুলো সব ডিজিটাল।
এগুলি তো আগে দেখি নাই আমি, এই মালগুলি তো ডিজিটাল গুলো দেখি।
এই যে এই পাশে এই যে রুলগুলো দেখতেছেন, এগুলো সবই ডিজিটালের।
ওরে ভাই দেখে ইনটেকের একদম ভইরা ফেলাইছেন রে ভাই
এই যে দেখেন মানে ভাই কাপড়, এগুলো কাপড় না, এগুলো আগুন, একদম সামার কালেকশন। এগুলো ইনশাল্লাহ যারা নিবে ব্যবসায়ী ভাই বোন আছে, তারা লাভবান হবে ভাই, একদম লাভবান হবে।
একদম মাশাআল্লাহ। দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
যে আমি বিক্রি করবো, বিক্রির স্বার্থে বলতেছি না, যেটা সত্যি সেটাই বলতেছি।
আর এই যে এগুলো অলরেডি কাটা হচ্ছে নাকি? এই যে বিভিন্ন ডিজাইনের 20 গজ করে কাটা,
এগুলা যে 20 গজ করে কাটা হইতেছে, যে দেখেন কত ডিজাইন। তারপর আছে যেমন এইখানে যে দুই হাতের রোলগুলা, এই যে এগুলা এখনো এগুলা সব দুই হাতের, এই পাশে সব দুই হাতের রোল সেম।
দুই হাতের রোল, এই পাশে যত থাকতেছে সব দুই হাত।
দেখেন দুই হাতের রোল গুলা। তারপর ইনশাল্লাহ আবার দেখাবো, যে দেখেন আমার সব তো করে এই যে এগুলা সব কাটিং হইছে।
এই যে এগুলি কাটিং হয়েছে, দুই হাতের গুলাই কাটিং করা।
এই যে এগুলা দুই হাতের যে রোল গুলা আমরা 20 গজ করে কাটছি, কাইটা এগুলো এইভাবে বাইরে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ভাই যাতে দোকানে তাড়াতাড়ি সার্ভ করতে পারি, হ্যাঁ এই জন্য আর কি।
মানে কাস্টমার যাতে এই কয়েবারে যে বলে আমার 1000 গজ কাপড় দেন,
হ্যাঁ হ্যাঁ, নয়তো বা ধরেন না কাস্টমার আইসা পছন্দ করবো, ওইখান থেকে 20 গজ করে কাইটা দেবো, 1000 গজ কাপড় দিলে ভাই একদম সময় সাকল্যের ব্যাপার।
কাটতে আবার জায়গাও তো লাগতে হবে,
যার কারণে এই যে কাইটা রেডি রাখি, এই যে এগুলো রেডি, এগুলো সব দুই হাত বহরের, এখানে এগুলো সব কাটতাছে।
আগে রেডি করা থাকে।
যে দেখেন নতুন নতুন ডিজিটাল প্রিন্টের, এইগুলো হচ্ছে যে জরি রোল।
আর এই সাইডে হলো জরির ভিতরে থাকতেছে,
তারপরে নিচে আছে যে বেক্সি বয়েলের রোল, নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ নিচে নিচে এগুলো হচ্ছে বেক্সি বয়েলের রোল।
এই যে নিচে একদম। আচ্ছা, এটা তো একটা গোডাউন গেল নাকি ভাই?
এর একটা গেল। তারপরে এখানে আছে যারা ওই যে মিসপ্রিন্ট নাই, হ্যাঁ হ্যাঁ, আড়াই হাতের যেটা মিল বান্ডেল, দুই হাতের মিল বান্ডেল, এক কালারের মিল বান্ডেল, এই যে এইসব কাপড়গুলো হচ্ছে এই ধরনের লট আইটেম।
মিস প্রিন্টের বান্ডেল।
এই যে এখানে দেখান, এগুলো সব লট আইটেম, এক এক ডিজাইনের এক একটা প্রিন্টটা, এগুলো আমরা 20 গজ করে কাটি কাপড়, ঠিক আছে।
আচ্ছা, এই যে এক ডিজাইনে ভরপুর। আচ্ছা,
এইখানে যে কম দামের এক কালারের কিছু আছে, এই যে এখানে আপনার এই ওনার কাট পিস আছে, বডির কাট পিস আছে, লিলেন আছে, বেক্সির কাট পিস, দুই হাতের কাট পিস, ইনশাল্লাহ সব আছে ভাই।
ওড়নার কাট পিস থাকতেছে। আবার এই যে এক ডিজাইনে পুরো একটা থান, পুরো দেখেন এই যে
হ্যাঁ এগুলো হচ্ছে এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো আমরা এই যে করে আনছি, এগুলো হচ্ছে ডিজিটাল একদম ফ্রেশ, 300-400 গজ।
ফ্রেশ বান্ডেল রোল করা হয়,
এটার আবার পরবর্তীতে আমরা থান করি, রোল করি, পরে আবার রোল থেকে আবার 20 গজ করে কাটি।
যাদের জয় গছ লাগে কাইটে কাইটে নিতে হয়।
জি জি ভাই, কাইটে কাইটে নিবো।
আচ্ছা,
এটা গেল এইখানে। এই যে এই পাশে ভাই এইসব কাপড়, এইগুলোই কাপড় রিলেটেড সব।
এই যে দেখেন একদম ভর,
এইখানে আপনার এই যে বডির কাট পিস, ওনার কাট পিস, এইসব ধরনের আইটেম।
এই
এই যে ওড়না এগুলো সাইজ করতেছে।
যে ওনার কাটিং চলতেছে নাকি,
এই যে এইটা হলো কাস্টমারের 30টা থান, একটু আগে কনফার্ম করলাম, নিয়ে গেছে।
নিয়ে যাবে নাকি?
হ্যাঁ 30টা থান।
আর এই যে চিপার ভিতরে একদম রেখে দিচ্ছে,
চিপার ভিতরে আসেন, এগুলো হচ্ছে সব রেডি মাল।
এই যে দেখেন, একদম টাল দেওয়া, মানে কাটিং করে রেডি করা একদম,
এই যে দেখেন তাল দেওয়া ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রেডি করা ইনশাল্লাহ, দেরি হবে না। আসলে যে আপনার সারাদিন লাগবো, আসবে আর এই পেডি নেবো অথবা একটু বাইসে বাইসে নিলেও তাড়াতাড়ি দেওয়া সম্ভব।
মানে আসবে আর যার যতটুক লাগবে খালি দেখে রেখে দিবে। একদম।
এখানে দুই হাত আছে, এই যে জরির কাপড়টা আছে, জরির 2.5 হাত যেটা 68 টাকা বলছিলাম, এটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেগুলো সব জরির রোলও আছে, যারা রোল নিতে চায় রোল নেবে, 20 গজ কাটা মাল নিতে চায় 20 গজ কাটা মাল নেবে।
আচ্ছা,
এইখানে আছে কিছু মাল, এই যে অরবিন্দ 2.25 হাত বহরের, 2.25 হাত বহরের।
অরবিন্দু 2.25 হাতের ভিতরে
এখানে হচ্ছে সব ওয়ান পিস, ওড়না, ছোট বডি, বড় বডি, এইগুলো সব বান্ডেল 50 পিস 60 পিস করে এক একটা বান্ডেল।
এটি বান্ডেল। আর এই সাইডে হলো এই যে এগুলি।
এইগুলো সব হচ্ছে ওড়নার কাট পিস, দাগি ওড়না, দাগি বডি, বক্স কাটা ওড়না, মানে কাপড় রিলেটেড সবকিছু ভাই।
আচ্ছা
আর যারা আমাদের এখান থেকে নিয়মিত নেয় তারা জানে সবাই ইনশাল্লাহ কি কি মাল পাওয়া যায় এখানে।
আচ্ছা।